নারিকেলের ছোবড়া দিয়ে বিভিন্ন উপকরণ তৈরিতে ব্যস্ত নারী পুরুষেরা। চিকন সুতার সাথে ছোট ছোট ছোবড়ার টুকরো দিয়ে নিপুণ হাতের ছোঁয়ায় তৈরি হচ্ছে এক একটি পাপোশ। পুরুষদের পাশাপাশি মহিলারাও এ কাজে সমানভাবে সহযোগিতা করে থাকেন।
এটা তো প্রথম মানে আমরা একটা রশি আছে, রশি দিয়ে এই যে রশিটা, এই রশিটা দিয়ে আমরা টানাই। টানার পর তারপর তো মানে এটা মানে টাইট করি। টাইট করার পর আমরা এই পাপোশগুলো মানে বুনাই। কিন্তু আমাদের ধরি আপনার যদি আমরা সংসারে কোনো কাজ না করি তাহলে আমরা চারটে মাল বুনাতে পারি।
এই মালটা এই নারকেলের শোভা এক দলে কিনে নিয়ে যায়, কিনে নেওয়ার পরে তারা রশি তৈরি করে, এটা বাজার নিয়ে আসে, আমরা কিনে নিয়ে আসি। কিনে আনার পরে আমরা কাটিয়া মেয়ে ছেলের কাছে দিই, তারা এই পাপোশ তৈরি করে। তৈরি করার পর আমাকেও কাজ হইলে ফিনিশিং করা, ফিনিশিং টিনিশিং করিয়া বাজারে নিয়ে যাই। নিলে পর পার্টি আছে বিভিন্ন জায়গায়, রাজশাহী, দিনাজপুর, রংপুর, খুলনা, ঢাকা, তারা এই বিভিন্ন জায়গায় নিয়ে বিক্রি করে।
সারাদিন কাজ করলে একজন কারিগর সর্বোচ্চ পাঁচ থেকে ছয়টি পাপোশ তৈরি করতে পারেন। প্রতিটি পাপোশ তৈরিতে একজন কারিগর পান বিশ টাকা। পাপোশের সাইজে ভিন্নতা থাকলেও ক্রেতাদের চাহিদা অনুসারেও থাকে প্রয়োজন মতো সাইজ তৈরি করে নেয়ার সুযোগ। প্রতিটি ছোট পাপোশ বিক্রি হয় দুইশত টাকা আর বড়গুলি বিক্রি হয় ছয়শত থেকে দুই হাজার টাকায়।
এটা বিভিন্ন রেট আছে, বিভিন্ন সাইজ আছে এবং সাইজ অনুযায়ী বিভিন্ন তার রেট আছে। কোনোটা দুইশো টাকা আছে, কোনোটা পাঁচশো টাকা আছে, কোনোটা একশো টাকা আছে, এরকম সাইজ অনুযায়ী তার রেট হয়।
সাইজ অনুযায়ী ধরেন ছোটো সাইজ আছে, হ্যাঁ ধরেন আটটা দশটা বানানো যায়, আবার হচ্ছে বড় সাইজ আছে চারটে বানানো যায়। আবার যদি ওই যারা ফিট হিসাবে স্কোয়ার ফিট, সেটা ওই সাইজ অনুযায়ী আপনার বানানো হয়। যে যে সাইজ বড় সাইজ হইলে সময় বেশি লাগে, ছোটো সাইজ হইলে কম সময় লাগে।
বর্তমানে বাজারে কৃত্রিম ফাইবারের পাপোশের চাহিদার বৃদ্ধির ফলে নারিকেলের ছোবড়ার পাপোশের চাহিদা দিন দিন কমে যাচ্ছে। ফলে কারিগরদের পক্ষে ব্যবসা ধরে রাখা কষ্টসাধ্য হয়ে পড়ছে। এতে অনেকে আগ্রহ হারিয়ে ছেড়ে দিচ্ছেন তাদের পুরনো এই পেশা।
অনেক আগে বেশি ছিল, কিন্তু এখন এই জিনিসের যেভাবে দাম বাড়ছে তাতে আর কি আমরা সেভাবে বাজারের মূল্য পাইতেছি না, যার কারণে আস্তে আস্তে মানুষ কমে গেছে। এর থেকে এখন অল্প কিছু লোক আছে এই পাপোশ কুটির শিল্পের সাথে জড়িত।
এখন একটু এগুলো প্রচলন কম, যেমন চায়না কিছু পাপোশ আছে, উলেন পাপোশ, এইগুলো ব্যবহার করে বেশি। রাবারের পাপোশ ব্যবহার করলে এইগুলো এইগুলো খুব কম ব্যবহার করে, যার জন্য একটু মানুষের সমস্যা আছে এর ভিতরে। এখন অনেক কম ব্যবহার করে এগুলো, আগে যেরকম ব্যবহার করতো ওরকম এখন ব্যবহার করে না মানুষ এগুলো।
তবে বিসিক কর্মকর্তা বলছেন, এ শিল্প বিকাশের সঙ্গে জড়িতদের পরামর্শ ও ঋণ দেওয়ার মাধ্যমে সহায়তা করা হচ্ছে।
এই শিল্পের সাথে জড়িত হয়ে কয়েক হাজার মানুষের কর্মসংস্থান হয়েছে। বিসিক এই এই শিল্পের সহায়তায় করতেছে এবং বিসিক থেকে এদেরকে ক্ষুদ্র ঋণ সহায়তা দেওয়া হয়ে থাকে এবং তাদেরকে সর্বোপরি সার্বিক সহযোগিতার জন্য সবসময় বিসিক তৎপর রয়েছে।
সুটিয়াকাঠি গ্রামে দুই শতাধিক পরিবার এখনও তাদের পূর্বপুরুষদের এই পেশা ধরে রেখেছেন। সময় সংবাদ, pirojpur.